পর্নোগ্রাফি, ব্লু ফিল্ম তারা তৈরি করে আসতেছিল। আল্লাহ তাআলা আজকের সকালবেলা রিপোর্টে আমি দেখলাম, আজকে শুনলাম যে সেখানে তারা ম্যানমেড কোনো কজ পায় নাই, তারা মানুষের তৈরি করা কোনো কারণ তারা পায় নাই। এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে নগ্নতা, অশ্লীলতা, ব্যয়াপনা এবং জেনা ব্যভিচারের কারণে আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে সেখানে দাবানল তৈরি করে দিয়ে দিয়েছে। আগুনকে রব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন, আগুন, ও আগুন, তুই তোর মধ্যে দাহ্য ক্ষমতা কেমন, তুই একটু USA, United States of America চলে যাও, California, কোথায়? California, লস অ্যাঞ্জেলেস, ওখানে পৃথিবীর সব থেকে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি, পৃথিবীর সব থেকে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি হলো লস অ্যাঞ্জেলেসের হলিউড, হলিউড ইন্ডাস্ট্রি, যার নাম হলো হলিউড, যাদের কাজ হলো পৃথিবীব্যাপী সিনেমা তৈরি করে ছড়ায় দেওয়া। কোটি কোটি টাকার বাজেট সেখানে থাকে। ওই সিনেমার উপজীব্য বিষয় হলো, মূল বিষয় হলো অশ্লীলতা, বেহায়াপনা, জেনা এবং ব্যভিচার। ও যুবক ভাইয়েরা, আমাদের দেশের অনেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে, আমি শুধু তাদের দোষ দেব না, অনেক মানুষ আছে যারা পর্নোগ্রাফিতে আসক্ত, যারা পর্নোগ্রাফিতে আসক্ত, যারা নেকেড সিনেমাগুলো দেখে, চোখ দিয়ে দেখে, ওই খারাপ ফিল্মগুলো যারা দেখে, ওই যারা দেখে তাদেরকে এখান থেকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? চোখটাকে হেফাজত করতে হবে, চোখকে হেফাজত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা চোখের হেফাজতকারী হবে, যারা ওই ব্লু ফিল্ম, যারা ওই খারাপ সিনেমা, ওই অশ্লীল নাটক, যৌনতা নির্ভর যেই গল্প আর নাটক সিনেমাগুলো আছে, ওগুলো থেকে যে সকল মুমিন যুবকেরা তাদের চোখকে হেফাজত করবে, চরিত্রকে হেফাজত করবে, রব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে ইমানের তৃপ্তি, ইমানের মজা ঢেলে দিবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সুবহান। সুবহান হচ্ছেন এমন এক সত্তা যিনি সকল অক্ষমতা, দুর্বলতা, অপারগতা থেকে মুক্ত, যার কাছে অসম্ভব বলে কোনো কিছুই অসম্ভব বলে যার কাছে কোনো কিছু নাই, তিনি কে? এবং যিনি হচ্ছেন শিরিক থেকে মুক্ত, সব ধরনের শিরিক থেকে মুক্ত, তিনি কে? তিনি এক একক সত্তা, যার কোনো সন্তান নাই, যার কোনো স্ত্রী নাই, যার কোনো ছেলে নাই, যার কোনো মেয়ে নাই। হুয়াল আউয়াল ওয়াল আখিরু, যিনি শুরুতে ছিলেন এবং শেষেও তিনি থাকবেন। সুবহানাল্লাহ। শুরুতে ছিলেন কে? শেষে থাকবেন কে? মাঝখানে সৃষ্টি জগৎ কিছুদিনের জন্য আসা, কিছুদিন টাইম শেষ, এরপরে কোথায়?
ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সুবহান, তিনি সবকিছু নিয়ন্ত্রক, তার কাছে অক্ষমতা বলে কিছু নাই, অপারগতা বলে কিছু নাই। রব্বুল আলামিন পানির উপরে একক ক্ষমতা যার, বাতাসের উপরে একক ক্ষমতা যার, আগুনকে যিনি নিয়ন্ত্রণ করেন, আগুনকে নিয়ন্ত্রণ করেন, বাতাসকে নিয়ন্ত্রণ করেন, পানিকে নিয়ন্ত্রণ করেন কে? আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যখন বাতাসকে নিয়ন্ত্রণ করতে গিয়ে বাতাসকে যখন নির্দেশ দেন, 160 মাইল বেগে বাতাস প্রবাহিত হয়ে যায়। আবার যখন বাতাসকে ঠান্ডা হতে বলেন তখন হিমাঙ্কের নিচে চলে যায়, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, পানিকে যখন নির্দেশ দেন তখন পানি সুনামি আকার ধারণ করে। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরে গত শতাব্দীর শুরু এবং শেষে, এই শতাব্দীর শুরুতে প্রলয়ঙ্কারী সুনামি হয়েছিল। জাপান, ইন্দোনেশিয়ার প্রায় 16,000 দ্বীপের মধ্যে 40 ভাগ দ্বীপ প্লাবিত হয়ে গিয়েছিল। লক্ষ লক্ষ মানুষ প্লাবনে, লক্ষ লক্ষ মানুষ সুনামিতে মৃত্যুবরণ করেছিল। বলেন তো, ওই সমুদ্রের পানিগুলো কার আইন মানে? কার কথায় চলে? কার কথায় প্রবাহিত হয়? জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করেন? ওই অমাবস্যা পূর্ণিমাকে নিয়ন্ত্রণ করেন? আমাদের জীবনের দুঃখ কষ্টগুলো কার হাতে সমর্পিত হয়? আগুনকে রব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন, আগুন, ও আগুন, তুই তোর মধ্যে দাহ্য ক্ষমতা কেমন, তুই একটু USA, United States of America চলে যাও, California, কোথায়? California, লস অ্যাঞ্জেলেস, ওখানে পৃথিবীর সব থেকে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি, পৃথিবীর সব থেকে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি হলো লস অ্যাঞ্জেলেসের হলিউড ইন্ডাস্ট্রি, যার নাম হলো হলিউড। যাদের কাজ হলো পৃথিবীব্যাপী সিনেমা তৈরি করে ছড়ায় দেওয়া। কোটি কোটি টাকার বাজেট সেখানে থাকে। ওই সিনেমার উপজীব্য বিষয় হলো, মূল বিষয় হলো অশ্লীলতা, বেহায়াপনা, জেনা এবং ব্যভিচার। ওই হলিউড এলাকায় প্রায় 1500 একর জায়গা নিয়ে বিশাল এরিয়া, মাউন্টেন হিলি এরিয়া, উঁচু উঁচু জায়গা, উঁচু থেকে নিচু এভাবে, এবং চতুর্দিকে দামি দামি ওখানের ফিল্ম নির্মাতা যারা ছবি বানায়, নায়ক নায়িকা যারা আছে, তাদের সমস্ত পুরস্কার, সমস্ত ঘর বাড়ি বিল্ডিং ইমারত ওই সমস্ত এলাকায় ছিল। এবং দিনের পর দিন, বছরের পর বছর তারা অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচার, পর্নোগ্রাফি, ব্লু ফিল্ম তারা তৈরি করে আসতেছিল। আল্লাহ তাআলা আজকের সকালবেলা রিপোর্টে আমি দেখলাম, আজকে শুনলাম যে সেখানে তারা ম্যানমেড কোনো কজ পায় নাই, তারা মানুষের তৈরি করা কোনো কারণ তারা পায় নাই। এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা এবং জেনা ব্যভিচারের কারণে আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে সেখানে দাবানল তৈরি করে দিয়ে দিয়েছে। শিক্ষা নাও, শিক্ষা নাও। আমার প্রিয় ভাইয়েরা, ওই লস অ্যাঞ্জেলেস California র ওই দাবানল মানুষের হাত দিয়ে তৈরি হয় নাই, এটা রব্বুল আলামিনের গজব। কার গজব? সুতরাং ওই গজব থেকে আমাদেরও শিক্ষণীয় আছে না নাই? ও যুবক ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, আমাদের দেশের অনেক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে, আমি শুধু তাদের দোষ দেব না, অনেক মানুষ আছে যারা পর্নোগ্রাফিতে আসক্ত, যারা পর্নোগ্রাফিতে আসক্ত, যারা নেকেড সিনেমাগুলো দেখে, চোখ দিয়ে দেখে, ওই খারাপ ফিল্মগুলো যারা দেখে, ওই যারা দেখে তাদেরকে এখান থেকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? চোখটাকে হেফাজত করতে হবে, চোখকে হেফাজত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা চোখের হেফাজতকারী হবে, যারা ওই ব্লু ফিল্ম, যারা ওই খারাপ সিনেমা, ওই অশ্লীল নাটক, যৌনতা নির্ভর যেই গল্প আর নাটক সিনেমাগুলো আছে, ওগুলো থেকে যে সকল মুমিন যুবকেরা তাদের চোখকে হেফাজত করবে, চরিত্রকে হেফাজত করবে, রব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে ইমানের তৃপ্তি, ইমানের মজা ঢেলে দিবে। কিসের মজা? ইমানের মজা। হাদিসের পরিভাষায় হালাওয়াতুল ইমান বলা হয়েছে। হালাওয়াতুল ইমান, ইমানের তৃপ্তি, ইমানের তৃপ্তি, ইমানের মজা পাওয়া যাবে। সেজদা দিলে মজা লাগবে। সুবহানাল্লাহ বলেন। কোন জিনিসে মজা লাগবে? সেজদা। আমার দিকে তাকান, সেজদা দিলে মজা পাবেন। সেজদা দিতে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুন্নাহ হচ্ছে 3বার পড়তে পারেন, 5বার পড়তে পারেন, 7বার পড়তে পারেন, 9বার পড়তে পারেন, 11 বার পড়তে পারেন, যত মনে চায় পড়ুন। নফল নামাজে, নফল সালাতে সিজদায় পড়ে যত বেশি পরিমাণে এই তাসবিহগুলো পড়বেন, অন্তরটা প্রশান্তিতে ভরে যাবে। মনে চাইবে আল্লাহ এত মজা, এত তৃপ্তি, এত প্রশান্তি তোমার সেজদার মধ্যে, এই সেজদা থেকে মাথা তুলতে মনে চাইবে না। নামাজের মধ্যে দাঁড়ালে নামাজের মধ্যে প্রাণ সৃষ্টি হবে, খুশু খুশু তৈরি হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের প্রিয় দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি নামাজে দাঁড়াবেন, নামাজের আগ মুহূর্তে তার শরীরে জ্বর চলে যেত, এসো জ্বর চলে আসতো। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের কথা স্মরণ হতো, তার শরীর গরম হয়ে যেত। একটু পরেই রব্বুল আলামিনের সামনে আমরা দাঁড়াবো, আমি দাঁড়াবো, না জানি কোন আচরণ আমাকে ভুল হয়ে যায়, কোথায় যেন নামাজে ভুল হয়ে যায়, কোনখানে যেন ভুল হয়ে যায়। হযরত হুসাইন পেরেশান থাকতেন নামাজের জন্য, নামাজের পেরেশানি তার মধ্যে তীব্রভাবে কাজ করত। আমার প্রিয় ভাইয়েরা, যারা নামাজে তৃপ্তি পেতে চান, কোরআনে কারীম অধ্যয়নে যারা মজা পেতে চান, তাদেরকে এই বদভ্যাসটা ছাড়তে হবে। অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে এই জাতীয় খারাপ দৃশ্যগুলো আল্লাহ তাআলা যেন আমাদেরকে না দেখার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।